নমস্কার, বাংলা টাইমস নিউজে আপনাদের স্বাগত। আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাস্তায় নেমেছিলেন ইস্টবেঙ্গল আর মোহনবাগানের সমর্থকেরা। তাদের সাথে চলে পুলিশের খণ্ডযুদ্ধ। সেই অনুপাতে বিধাননগর থানার পুলিশ মানুষকে অনুরোধ জানান, দুটি শেয়ারিং ভিডিও তারা পোস্ট করেছেন, সেগুলি যেন মানুষ অত্যন্ত মনোযোগিতার সহিত দেখে নেন।
আমরা অ্যাসিড বোম ছুড়ব, সবাই অ্যাসিড বোম রেডি করে রেখো। কাদাপাড়া মোহনবাগান সমর্থকদের বলছি, তোমাদের দিকে সামনে হবে, তাই তোমাদেরকে বলছি অ্যাসিড বোম রেডি করে রাখো। আমরা তো উল্টোডাঙা থেকে আসবো, তো যেটুকু পারবো আমরা সঙ্গে নিয়ে আসবো।
এবার আবার প্লে করছি।
ওরা গ্যাস বোম ছুড়বে, আমরা অ্যাসিড বোম ছুড়বো, সবাই অ্যাসিড বোম রেডি করে রেখো। কাদাপাড়া মোহনবাগান সমর্থকদের বলছি, তোমাদের দিকে সামনে হবে, তাই তোমাদেরকে বলছি অ্যাসিড বোম রেডি করে রেখো। আমরা তো উল্টোডাঙা থেকে আসবো, তো যেটুকু পারবো আমরা সঙ্গে নিয়ে আসবো।
এটা একটা অডিও ক্লিপ আপনাদের শোনালাম, আরেকটা অডিও ক্লিপ কাইন্ডলি শুনুন।
যত ছেলে আর মেয়ে যখন হাতে অস্ত্র নিয়ে নেবে না, হাতে অস্ত্র মানে বুঝে নাও, তখন দেখবে এই যে পুলিশ যে বাড়াবাড়ি করছে না, সব ঠান্ডা হয়ে যাবে। ওরা লাঠি চালাবে, আমরা চালাবো অস্ত্র। দেখি কার জোর করবো। ঠিক আছে, অস্ত্র নিয়ে বেরোতে হবে, তরোয়াল, নেপালা, এইসব অস্ত্র। ভয় পেলে চলবে না।
দেবো। আপনারা জানেন যে আজকে আমাদের ডার্বি খেলা ছিল, কিন্তু এই পার্টিকুলার ডার্বি ম্যাচে আমাদের কাছে একদম স্পেসিফিক ইন্টেলিজেন্স ইনপুট ছিল যে কিছু লোকজন সাধারণ ফুটবল লাভার্সদের মধ্যে মিলেমিশে কিছু একটা মানে ভায়োলেন্ট কিছু একটা ঘটনা ঘটানোর পরিকল্পনা করে রেখেছিল। আর এটার পেছনে আমরা যে ইনফরমেশনটা পেয়েছিলাম সেটা হচ্ছে কিছু লোকজন, কিছু অর্গানাইজেশনস, কিছু গ্রুপস এটার মধ্যে ছিল যারা চেয়েছিল যে ওই দিন আর কি স্টেডিয়ামে একটা বিশৃঙ্খলা তৈরি করে। এটাকে মাথায় রেখে আর এই স্পেসিফিক ইন্টেলিজেন্স ইনপুটের বেসিসে যেহেতু ওই দিন ক্যাপাসিটি আমাদের মোটামুটি প্রায় 62 থেকে 63 হাজার অডিয়েন্স ছিল ফুটবল লাভার্স, আমাদের একটা কনসার্ন ছিল যে এই ধরনের যদি সিনারিও একটা তৈরি হয়, তাহলে সাধারণ যারা ফুটবল লাভার্স আছেন তাদের সেফটি এবং সিকিউরিটিটাকে মাথায় রেখে আমরা এই ম্যাটারটা আস্তে আস্তে টেক আপ করি ডার্বি কমিটির সাথে, আর আজকের এই ম্যাচটাকে আমাদের ক্যান্সেল করতে হয়। তো এটাই, this is one of the main reasons যে ইন্টেলিজেন্স ইনপুট আমাদের কাছে যেটা ছিল, আর সাধারণ লোকেদের সেফটি সিকিউরিটি, কারণ যদি একটা ভায়োলেন্ট সিনারিও একটা হতো বা যদি এই ধরনের জিনিস যেটা আপনারা কিছুটা শুনেছেন সেই ধরনের ব্যাপার যদি কিছু একটা হতো, তাহলে যে 62-63 হাজার মানুষ ওখানে খেলাটা উপভোগ করতে এসেছিলেন, ঠিক আছে, ঠিক আছে, আমি
স্পিকার হটা দিন স্যার, হটা দিন স্পিকার।
যেহেতু আমাদের কাছে একেবারে স্পেসিফিক ইনপুট ছিল, কিছু অর্গানাইজেশনস, কিছু লোকজন সাধারণ অডিয়েন্সের মধ্যে ঢুকে এরকম একটা বিশৃঙ্খলা তৈরি করার পরিকল্পনা করে রেখেছিল, সেই জন্যে যারা ফুটবল লাভার্স ছিল, যারা ওই দিন প্রায় 62,000 থেকে 63,000 ক্যাপাসিটি ক্রাউড ছিল, তাদের সেফটি সিকিউরিটিটা মাথায় রেখে আমাদের এই ম্যাটারটা টেক আপ করতে হয়, আর সেটার জন্যে আজকে এই ম্যাচটাকে ক্যান্সেল করতে হয়। This is one of the main reasons. এবার এটা ছাড়া আজকে আমরা নানা রকমভাবে পেয়েছি যে বহু লোকজন এখানে স্টেডিয়ামের বাইরে আসছে প্রোটেস্ট করার জন্যে। আমাদের অ্যাজ সাচ প্রোটেস্টে কোনো আপত্তি নেই, বিধাননগর পুলিশ কমিশনারেটের এরিয়াতে পিসফুল প্রোটেস্টস হয়েছে, কিন্তু আজকেও আমাদের কাছে খুব স্পেসিফিক ইনফরমেশন আছে যে বেশ কিছু লোকজন যারা হয়তো ম্যাচের